চয়ন, তুমি কি জানো আজকে কিন্তু তানভীরের বাসায় 1000 ইট দেওয়া লাগবে।
আচ্ছা ভাই ঠিক আছে, আমরা এখান থেকে ইট না পারি আমরা ওখান থেকে ইট পাঠাই। আরে ভাই আপনি দি বড় ভাই আসতেছে।
তাড়াতাড়ি যায়, অনেক রোদ রে।
ইয়াল্লা শিট, আমার বড় ভাই এইদিকে আসতেছে আমার কাছে টাকা ধার নেওয়ার জন্য মনে হয়।
আরে আলম ভাই ভয় কেন পাইতেছে? ভাই তো ভাইয়ের কাছে টাকার জন্য আসবে।
আচ্ছা চয়ন, তুমি একটা কাজ করো, আমি ওইদিকে গিয়ে লুকাই, আমার বড় ভাই আসলে বলবা আমি এখানে আসি নাই।
আরে ভাই আপনি লুকাইতেছেন মানে আপনার বড় ভাই আমাকে জিজ্ঞেস করে আমি আপনার কথা কি বলবো?
আর শোনো, তোমাকে জিজ্ঞেস করে তুমি বলবা আমি টঙ্গী বাজারে মাল আনতে গেছি। আচ্ছা তুমি থাকো, আমি তাতে গিয়ে লুকাই বড় ভাই আসার আগে।
যেই গরম পড়ছে আজকে এই কাজটা হবে নাকি আল্লাহ জানে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। চয়ন, আলম কোথায়?
ভাই আলম ভাই তো সকালে গেছে মাল আনতে টুঙ্গিবাদ থেকে।
কি বলো, সকালেই মাল আনতে গেছে? কিন্তু ওর সাথে তো আমার 1 ঘন্টা আগেই কথা হয়েছিল। আচ্ছা চয়ন, তুমি একটা কাজ করো, আলমকে কল দাও, ওর সাথে আমার একটা জরুরি কথা আছে।
দূর, ও বড় ভাইটা কি পাইছে, একটু বিপদে পড়লেই আমার কাছে চলে আসে।
আচ্ছা ভাই আপনি আমাকে বলতে পারেন, আলম ভাই আসলে আমি আলম ভাইকে বলে দেবো।
আরে চয়ন, তোমাকে বললে হবে না, আলমকে বলতে হবে, তুমি ওকে একটা কল দাও না।
আচ্ছা ভাই ঠিক আছে। আরে ওনাদের দুইবার ঘটনা আমি কিছু বুঝতে পারতেছি না, একজনের লুকায় একজন আমার সামনে।
আলম আমাকে না বলে চলে গেল।
কল যাচ্ছে না, এরকম একটা নাটক করি। ভাই কল তো যাচ্ছে না, ফোন তো মনে হয় বন্ধ।
আরে ভাইয়া এখান থেকে যাচ্ছে না কেন? শুধু শুধু চয়নকে বিরক্ত করছে। ভাইয়া কি চয়নের কথা বিশ্বাস করে না নাকি?
আচ্ছা ফোন বন্ধ। আচ্ছা তুমি একটা কাজ করো, দাঁড়াও, এই চেনটা রাখো তোমার কাছে।
এই স্বর্ণের চেনটা কার ভাই?
এই স্বর্ণের চেনটা তোমার ভাবির। সকালে আলমের সাথে যখন আমার ফোনে কথা হচ্ছিল।
আরে সোহেল, তুই আমার টাকা দিছোস, আমি তোরে টাকা দিতে চাইছি, তুই আমার এত প্যারা দিস কেন? হ্যাঁ ভাইয়া বলো।
আলমের ব্যবহারগুলো আমার কাছে খুব খারাপ লাগতেছে।
হ্যাঁ আলম, কি হয়েছে রে ভাই?
আরে ভাইয়া তোমাকে আর কি বলবো, আমি তো পাগল হয়ে গেছি। পার্টনারশিপে ব্যবসা করা আসলে ভালো না, আর পার্টনারশিপে ব্যবসা করা যে কতটা প্যারা।
বুঝলাম না ও কারে আমার নামে বিচার দিতেছে।
আর ভাইয়া রাখো তো, তোমার সাথে পরে কথা হবে।
কি ব্যাপার রেখে দিল? আরে কি বলতেছে শুনি তো।
আর ভাইয়া আপনি জানতো আপনার টাকা আপনি বিকেলে পেয়ে যাবেন।
আমার টাকা যদি আমি বিকালে না পাইছি না আলম, তাহলে শোন, তোর ব্যবসা আমি চাঙ্গে উড়াই দিব, চাইস কয়ে দিলাম।
আসলে ভাগ্যটা খারাপ, কার সাথে পার্টনারশিপ করলাম।
আল্লাহ, আমি এগুলো কি শুনতেছি? লোকজন ওকে ঠেট দিতেছে। আমার ভাইকে তো হেল্প করতে হবে যেভাবে হোক। ফোনে আমার ছোট ভাইয়ের কথাগুলো শুনে আমার খুব খারাপ লাগছে। আমার ছোট ভাই একটা বিপদ আছে, আমি বড় ভাই তাকে হেল্প করতে পারবো না?
আরে আমার বিপদের কথা শুনে আমার বড় ভাই আমাকে হেল্প করতে আসছে, আর আমি কি না কি ভাবছি।
কেমন বড় ভাই আমি এটা ভেবে, তাই আমার ওয়াইফের একটা চেন ছিল, ওটা আমি নিয়ে আসছি ওর জন্য। আলমকে বললো এটা বিক্রি করে ওর কাছ থেকে যারা যারা টাকা পায় তাদেরকে দিয়ে দিতে। ঠিক আছে, তাহলে আমি এখন গেলাম। আর আলমকে বলবো আলমের কোনো টেনশন করতে হবে না, আলমের বড় ভাই এখনো বেঁচে আছে।
ভাইয়া দাঁড়াও।
আরে কে ডাকলো আমাকে? আলম? কি রে ভাই তুই এখানে? তোর না টঙ্গি বাজারে থাকার কথা।
আসলে ভাইয়া আমি চয়নকে বলছি তুমি আসলে যেন বলে আমি টঙ্গী বাজারে গেছি।
আরে উনি দেখে আমাকেও মিথ্যাবাদী বানিয়ে দিল।
কিন্তু কেন আলম, এই মিথ্যা কথা বলার কি দরকার ছিল?
আমি ভাবছিলাম তুমি আমার কাছে টাকা নেওয়ার জন্য আসছো, আর তুমি যে সকালে ফোন দিছিলে না, আমি যে ফোনে কথা বলতেছিলাম, আর ওইটা সব নাটক ছিল। আর ভাইয়া সত্য কথা বলতে আমার ব্যবসা আলহামদুলিল্লাহ ভালোই চলতেছে। আমার এটা ভাবেও খারাপ লাগতেছে যে তোমার অবস্থাও খারাপ, তবুও তুমি আমার খারাপ সময়ে আমার পাশে এসে দাঁড়াইতেছো। আর আমি কেমন ভাই, আমার এত ভালো অবস্থা থাকতেও আমি তোমার খারাপ সময়ে তোমার পাশে থাকতে চাই না, কারণ আমি শুধু টাকাটাকেই চিনলাম, আমি আমার আপন ভাইকে চিনলাম না। আর আমি ভাবছিলাম কি তোমার খারাপ সময়ে তুমি আমার কাছে টাকা চাওয়ার আগে আমি এমন একটা নাটক করব যাতে তুমি বুঝতে পারো আমার কাছে টাকা নাই, তাহলে তুমি আমার কাছে আর টাকা চাবা না। তাই আমি চয়নকে দিয়ে এই মিথ্যা কথাগুলো বলাইছি।
আরে আলম, আমারও তো লজ্জা লাগে আমার ছোট ভাইয়ের থেকে টাকা চাইতে। আমি কি করবো ভাই বল, আমার ভাগ্যটাই খারাপ। আমি এমন অবস্থায় আছি যেটা তোকে বলতে আমার এখন লজ্জা লাগতেছে। শোন ভাই আলম, তুই কখনো মন খারাপ করিস না আর নিজেকে ছোট মনে করিস না। তোর বড় ভাই এখনো আমি বেঁচে আছি। আর তুই কি জানোস না, বাবা না থাকলে বড় ভাই বাবার দায়িত্ব নেয়। তোর যখনই যেটা প্রয়োজন হবে না, তুই তোর বড় ভাইকে বলবি। আমার কাছে যদি নাও থাকে না, আমি যতটুকু পাবো তোকে সাহায্য করব, কারণ তোর বড় ভাই এখনো বেঁচে আছে।
আর আলম ভাইয়ের বড় ভাই এতটা ভালো।
ভাইয়া তোমার চোখের দিকে তাকাইতেও এখন আমার লজ্জা করতেছে। আমি কেমন একটা মানুষ, আমার এত ভালো একটা ভাই থাকতেও আমি তার বিপদে তার পাশে থাকতে চাই না। আমার যতই বিপদ হোক না কেন তুমি আমার বিপদে এগিয়ে আসো, আর আমি কিনা শুধু টাকাই চিনি। আর তুমি আমাকে মাফ করে দাও, আমি তোমার সাথে অনেক বড় অন্যায় করেছি।
আলম ভাইয়ের আসলে ভুল হয়েছে, ওনার বড় ভাইয়ের সাথে এইসব কাজ করার কোনো দরকার ছিল?
দেখো ভাই, আমি ছোট হতে পারি, কিন্তু আমি এখন বুঝলাম রক্ত রক্তর জন্য। আর তুমি এখন থেকে বিপদে পড়লে আমি তোমাকে হেল্প করার চেষ্টা করবো ভাইয়া। এখন থেকে আর তোমাকে কোনো প্রবলেমে পড়তে হবে না। আর ভাইয়া পারলে তুমি আমাকে মাফ করে দিও আমার এই ভুলগুলোর জন্য।
ভাই তোকে মাপ চেতে হবে না, তুই তোর মুখ দিয়ে বলছিস না যে তুই আমার পাশে আসিস, তাতেই আমি খুশি। আয় ভাই আমার বুকে আয়।
ভাইয়া।
বন্ধুরা, রক্ত কখনো পর হয় না, একজন একজনের বিপদে এগিয়ে যায় এক সময়। আমাদের এই ভিডিও আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই টাইমলাইনে পাঠিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য।